একাডেমী সাহিত্য পুরস্কারে সম্মানিত কবি সুতপা চক্রবর্তীকে সংবর্ধনা জানালো বিডিএফ। দেরাজে হলুদ ফুল। গত জন্ম এই কাব্যগ্রন্থের জন্য মর্যাদাপূর্ণ সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেয়েছেন বরাকের তরুণী সুতপা চক্রবর্তী। এই কৃতিত্বের জন্য তার বাড়িতে গিয়ে সম্মাননা জানালেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রতিনিধি দল। এদিন সম্মাননা সূচক একটি মানপত্র তার হাতে তুলে দেওয়া হয় বিডিএফ এর পক্ষ থেকে। মানপত্রে কবিকে উদ্দেশ্য করে বলা হয়, যদিও কবির কোনো নির্দিষ্ট দেশ নেই, তবু বরাক উপত্যকায় গড়ে উঠেছে তার মনন, তাই অবহেলিত এই উপত্যকার স্বীকৃতি বলে বিডিএফ মনে করে। কবিকে অভিনন্দন জানিয়ে তারা বলেন, তাদের প্রত্যয় আগামীতে তার কলম তীক্ষ্ণ থেকে আরও তীক্ষ্ণতর হবে। অন্ধ সময়ে চক্ষুষ্মান হয়ে থাকবে তার তরুণ কবি প্রতিভা। চারপাশের স্থবিরতা চূর্ণ করে কলরব করবে তার সৎসাহসী লেখনী। মানপত্র গ্রহণ করে কবি সুতপা বিডিএফ প্রতিনিধি দলকে কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, এই সম্মাননা পেয়ে তার ভালো লাগছে, তবে একসাথে লজ্জাও লাগছে, কারণ তিনি মনে করেন যে এমন উল্লেখযোগ্য কিছুই তিনি করেননি যার জন্য এতটা সম্মান তার প্রাপ্য। বিডিএফ এর প্রতিনিধি দলে ছিলেন মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় সহ জয়দীপ ভট্টাচার্য, ঋষিকেশ দে, দেবায়ন দেব, হারাধন দত্ত, অপর্ণা দেব প্রমুখ।
মর্যাদাপূর্ণ সাহিত্য একাডেমি যুব পুরস্কারে সম্মানিত বরাক উপত্যকার কবি শ্রীমতী সুতপা চক্রবর্তীকে অভিনন্দনপত্র। সব দিক দিয়েই দুর্দশাগ্রস্ত বরাক উপত্যকায় তুমি এক নতুন আশা ও আলো। কবির কোনো নির্দিষ্ট দেশ নেই জেনেও আমাদের ভালো লাগছে ভাবতে এই উপত্যকার মাটিতে গড়ে উঠেছে তোমার মন। তোমার মায়াবী কাব্যের আলো ছায়ার অদ্ভুত গুণ জয় করেছে এবারে সাহিত্য একাডেমি যুব পুরস্কার। এ আমাদের পরম গৌরব। তোমাকে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তোমার তরুণ কলম তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হোক। অন্ধ সময়ে চক্ষুষ্মান হয়ে থাক তোমার তরুণ কবি প্রতিভা। চারপাশের ক্ষমাহীন স্থবিরতা চূর্ণ করে কলরব করবে চিরদিন তোমার সৎ সাহসী লেখনী। এ আমাদের গভীর প্রত্যয়। বিনীত বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের সদস্যবৃন্দ, তারিখ 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নই, মানে আমি নিজেকে মনে করছি না। পুরস্কারটি পেয়ে আমার ভালো লাগছে, কিন্তু তার মানে আমি খুব সাংঘাতিক কিছু করে ফেলছি আমি এটা ভাবছি না, মোটেই ভাবছি না। আপনারা এসছেন, মানে আমার খুব ভালো লাগছে, আর মানে আমার লজ্জাও লাগছে, মানে আপনারা এত কষ্ট করে এসছেন আমাকে এই সম্মান জানানোর জন্য। আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য।